আরে আমির ভাই, আপনার এই কাটা হাত দিয়ে কাজ করতে কইছে কে? এটা আমার দেন, আর আপনি ওইখানে রেস্ট নেন।
রাসেল ভাই, জীবনের এই প্রথম দেখলাম কর্মচারী বসে রয়েছে আর মালিক কাজ করে।
ভাই আপনি কেমন কথা বলতে আছেন? কথাটা এভাবে না বললে অন্যভাবে তো বলতে পারতেন। উনি কর্মচারী হয়েছে তাতে কি হয়েছে? উনি তো একজন মানুষ, দেখতেছেন না ওনার হাত কেটে গেছে, ওনার হাতে ব্যান্ডেজ করা।
কি এমন হয়েছে, এইসব ভারী কাজ কাম করলে একটু হাত পা কাটবেই।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাকি একটা কাজের লোক লাগবো, আপনার নাকি জাকির ভাই বলছিলেন, তাই জাকির ভাই আমারে পাঠাইছে।
ও জাকির ভাই পাঠাইছে, তাহলে তুমি কালকে সকালে কাজে আইসো, আর কালকে সকালে তোমার বেতন ধরা হবে। আচ্ছা তাহলে তুমি যাও। ভাই আপনার মাল কালকে সকালে রেডি হয়ে যাবো, আপনি এসে নিয়ে যান। আমির ভাই এটা ধরেন, আর যন্ত্রপাতির দিকে খেয়াল রাখেন, আর আপনি কোনো ভারী কাজ করবেন না, আপনার হাতে ব্যথা। আর আমি বাসা থেকে খাইয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন আপনার মালিক কত চালাক, একটু হাত কাটছে বলে দুদিন কাজ করতে পারে না দেখা নতুন লোক রাখছে। আর আপনি মন খারাপ করতেছেন কিসের জন্য? আমার তো লেদের দোকান আছে, আপনি এই চালাক মালিকের কাজ ছাইরা আমার ওখানে চলেন, আপনার এই মালিকের থেকে আমি আর পাঁচ হাজার টাকা বেতন বাড়াই দিব।
ভাই, আপনার নতুন লোক রাখছেন কাজের জন্য, আমার তো দরকার নাই, আমি চলে যাই।
আরে ভাই আপনার কি আমাকে ওরকম মানুষ মনে হয়? সারা জীবন আপনার দিয়ে কাজ করাইলাম, আর দুই দিন আপনার সমস্যা বলে আমি নতুন লোক নেবো আপনার বাদ দিয়া, এরকম মহাজন আমি না। ডাক্তার কি বলছে? দুই মাস আপনার রেস্টে থাকতে বলছে না? আর আপনি কোনো ভারী কাজ করবেন না, আপনার যেই বেতন আছে সেই বেতনই পাবেন। আমার একটা দায়িত্ব আছে না।
আমি ভাবছি নতুন লোক কাজে রাখছেন, এই জন্য আমি চলে যেতেছি।
আপনার কোথাও যাওয়া লাগবে না, আপনি শুধু আমার পাশে থাকবেন, আপনি সব কাজ কাম দেখে রাখবেন, বুঝেন নাই?
ভাই শুনেন, আপনার মতন মহাজন আমার জীবনে একটাও দেখি নেই। আপনি যেমন সৎ তেমন একটা ভালো মনের মানুষ, এই জন্যই এত বড় একটা গ্যারেজের মালিক আপনি হইতে পারছেন।
হ্যাঁ ভাই, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আমি জানি সৎপথে ব্যবসা করতে পারি। ভাইয়া তুমি কিছু বলবা?
ভাই কি আর বলবো, আপনার মতো মহাজনের কাছে কাজ করতে পারতাছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ভাই তুমি সাবধানে কাজ কাম করো, আর ভাই আপনি এই যন্ত্রপাতির দিকে খেয়াল রেখেন, আর আপনারা থাকেন, আমি আসি।
আমাদের প্রত্যেকটি কর্মস্থলের মহাজন এমন হওয়া উচিত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন।